মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলায় জেলায় বিজেপির বিক্ষোভ। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। এই বাতিল হওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে দায়ী করে জেলায় জেলায় বিজেপির বিক্ষোভ। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতৃত্বে ইন্দাসে বিজেপির বিক্ষোভ কর্মসূচি। শুক্রবার ইন্দাস বাজার এবং আকুই স্কুল মোড়ে বিজেপির বিক্ষোভ কর্মসূচি পালন করেন বিজেপির নেতাকর্মীরা। এদিন বিক্ষোভ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তোলেন আন্দোলনকারী বিজেপির নেতাকর্মীরা।
আমাদের যে আজকে প্রোগ্রাম ছিল, যে রাজ্য সরকার, যে মমতা ব্যানার্জি যে দুর্নীতি, মানে এত পরিমাণে যে দুর্নীতি করতে করতে সাধারণ যে শিক্ষা প্রতিষ্ঠানটা সেটা পর্যন্ত ধ্বংস করার একটা দুর্নীতি করেছে। শুনেছেন আগামীকাল ছাব্বিশ যে চাকরি দুর্নীতি, তারই প্রতিবাদে আজকে আমার ভারতীয় জনতা পার্টির একটা বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়েছে।
কিন্তু মমতা ব্যানার্জি তো বলেছেন যে সিপিএম ও বিজেপির চক্রান্ততে এই চাকরিটা গেছে, কি বলবেন?
দেখুন, চোর যখন ধরা পড়ে, ঠিক আছে, চোর প্রথম স্বীকার করে যে আমি চুরি করিনি, তখন জায়গা মতন যখন পড়ে যায় তখন স্বীকার করে। কারণ এখনো স্বীকার তো করতেই হবে, মমতা ব্যানার্জি চুরি করেছে, চোর তো চুরি স্বীকার করতেই হবে, ঠিক আছে, এটার জন্য কোনো ব্যাপার না ব্যাপার নয়, ওটা ঠিক বেরিয়ে যাবে। ওকে নিজেকে স্বীকার করতে হবে যে হ্যাঁ আমি চুরি করেছি, এটা মানতে ওনার বাধ্য মাননীয়। আর কারণ এই চুরি রাজ্য সরকার ছাড়া আদার্স তো কেউ করবে না।
কিন্তু যাদের চাকরি আছে তার দিকে নিয়ে কিন্তু সাত তারিখে মমতা ব্যানার্জি বলেছেন যে বসবো, কি বলবেন?
শোনো, ওটা হচ্ছে সান্ত্বনা দেওয়া, ওটা সান্ত্বনা দেওয়ার, ঠিক আছে। ও কখনোই যদি এটাই যদি করতে পারতো, সুযোগ একবার দিয়েছিলেন আমাদের বিচারপতি, কিন্তু সেই সুযোগ তখন অনেক নেতা মন্ত্রী দেখিয়েছিলেন, আজকে নেতা মন্ত্রী কোথায় গেল? তো ওই রকম ভরসা দিচ্ছে, কোনো কিছুই করতে পারবে না। আজকে ওদের চোখের জল একমাত্র দেওয়ার ওই মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ভারতীয় জনতা পার্টি এর যোগ্য জবাব দেওয়ার জন্যেই আমরা এর প্রতিবাদ আমরা চলছে চালিয়ে যাব। অনেকটাই কি পুরোটাই পুরোটাই শিক্ষা আজকে শেষ। শিক্ষা বলতে আর কোনো জিনিস রইল না। শিক্ষা মাননীয় মুখ্যমন্ত্রী পুরোটাই ধ্বংস করে দিয়েছে। যেদিন থেকে ওই গদিতে বসেছেন সেদিন থেকে শিক্ষা শেষ করতে আরম্ভ করেছেন।
আপনার নাম ও পরিচয় দেবেন।
আমার নাম ইন্দাস এক নম্বর মণ্ডল সভাপতি উত্তম সরকার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.